আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন ধরে হচ্ছে এই ছোট্ট মাটির ব্যাংকটার মধ্যে হচ্ছে আমি টাকা জমাইতেছিলাম। তা এখন চিন্তা করতেছি কি করা যায়, কি করা যায়, এই টাকাটা দিয়ে এমন কি করা যায় যেটা করলে হচ্ছে এটার প্রাইস ভ্যালুটা কমবে না, বাড়বে। তারপর মাথায় আসলো যে আমি এটার মধ্যে যেই টাকাটা হয়েছে সেটা আর হচ্ছে টুকটাক যদি কিছু অ্যাড করা লাগে সেটা হচ্ছে দেখব। দেখি এটার মধ্যে কত টাকা আছে, সেইটা দিয়ে হচ্ছে আমি যেটা ডিসিশন নিয়েছি সেটা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। আগে দেখি এটাতে কত টাকা আছে। চলুন এটাকে হচ্ছে ভাঙি এখন। তো এই যে টাকাগুলো ঢালতেছি, জানি না কত টাকা জমছে, অনেক দিন ধরেই হচ্ছে আমি জমাইতেছিলাম।
এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও চাইলে ইন্সপায়ার হয়ে টুকটাক হাত খরচ থেকে টাকা জমাতে পারেন এভাবে।
দেখি এখানে কত টাকা জমছে। এখানে হচ্ছে আমার ঈদের সালামিও আছে, প্লাস হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে হাত খরচের যা দিত সেখান থেকে হচ্ছে আমি টাকা বাঁচাই এখানে হচ্ছে রাখছি। এই যে 105 টাকা, 2 টাকা, 200 টাকা সব আছে। তো এই টাকাটা দিয়ে কি করা যায় সেটা হচ্ছে আপনাদেরকে আমি জানাবো। পুরোটা খালি এটার ভিতরে। এখন হচ্ছে আমি গুনবো, এটাতে গুনবো কত টাকা আসছে। তো ফার্স্টে হচ্ছে আমি 1000-এর নোটগুলাকে হচ্ছে একসাথে করে ফেলি। এখন আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আমি আপনাদেরকে একটা সাজেশন দেই, আপনারা টাকা জমান, আসলেই টাকা জমান। দেখুন একসাথে যখন ব্যাংক ভাঙার পর এতগুলা টাকা দেখবেন, ব্যাংক ভাঙার পর যখন এতগুলা টাকা দেখবেন তখন আসলেই দেখবেন মনে একটা শান্তি লাগবে। তো আমি এখনো গণি নাই, আমি হচ্ছে গুনবো। আমার মেয়ের জন্য ওয়েট করতেছি, ও হচ্ছে ওর
কারাতে ক্লাসে আছে।
তো টাকা আসলে অনেক বড় একটা অ্যাসেট, আর আমাদেরকে সবসময় বুঝে শুনে আসলে টাকা খরচ করা উচিত। সো আমার অনেক দিনের হচ্ছে ঈদ সালামি প্লাস হচ্ছে আমার হাত খরচের কিছু টাকা মিলায় আমার হচ্ছে এই টাকাগুলা হইছে। আসলে নিজের নিজের জিনিসের অন্যরকম একটা ফিলিংস, মানে নিজে জমায় সেটা দিয়ে কিছু করতে পারলে আসলে খুবই ভালো লাগে। যদিও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি যেটা চাই আমার হাজব্যান্ড ওর সামর্থ্যের মধ্যে সাধ্যের মধ্যে পারলে আমাকে দেয়। তারপরেও থাকে না যে নিজে জমায় কিছু করার মধ্যে অন্যরকম একটা শান্তি থাকে।
আপনারা সবাই জানেন গোল্ডের ভরি এখন অনেক বেশি, তো আমার এখানে 74,500 হয়েছিল। আর এই টাকা দিয়ে আমার পক্ষে নতুন একটা কেনা পসিবল না, তাই আমি আমার আগের চেইনটা সেল করে দিয়ে এইগুলো থেকে পছন্দ মতো এই চেনটা নিয়েছি। শখের একটা চেইন নিতে গিয়ে শখের আরেকটাকে হচ্ছে আমার বিসর্জন দিতে হয়েছে। আসলে কিছুই করার নেই, স্বর্ণের অনেক দাম বেশি। আমি যখন কিনেছিলাম তখন এক ভরির প্রাইস ছিল 1,72,546 টাকা। আজকে দেখলাম স্বর্ণের দাম 3,000 টাকা কমেছে। আমি যদি আজকে নিতাম হয়তো 3,000 টাকা কমে পেতাম। এই যে আমি আমার আগেরটাকে সেল করে দিয়ে নতুনটা নিচ্ছি, আর একটু পরে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। তার সাথে আমি আমার আজোয়াকেও ডাকলাম। আসলে মায়েদের সব স্বর্ণ তার মেয়ের জন্যই থাকে, মেয়ের জন্য একটা অ্যাসেট হিসাবে থাকে। আর স্বর্ণ কিনলে আমার কাছে মনে হয় লস নেই। আজ থেকে 4-5 বছর পরেও আপনি যেই টাকা দিয়ে স্বর্ণ কিনবেন সেটা আপনার জন্য ডাবল হয়ে যাবে। আনুষি আমাকে বলতেছিল, মা তুমি এটা পছন্দ করছো, এটাকে কিনবা? আমি বললাম হ্যাঁ। তারপর আমার মেয়েকেও পরাই দিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, মনে হচ্ছিল একদম আমার মেয়ের জন্যই এটা বানানো হয়েছে। ছোট্ট মুখে ছোট্ট ফেসের সাথে খুব সুন্দর যাচ্ছিল। আচ্ছা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু আমি নতুন নতুন ব্লগ শেয়ার করার অনুপ্রেরণা পাই। আল্লাহ হাফিজ সবাইকে।